আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি আজ টঙ্গী কবুতরের হাটে।
ও ভাই দেখছেন ভাই, আপনি দেখছেন ভাই,
তো এই হাটে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো টঙ্গী হাটে চলে আসছে, এটা হচ্ছে গাজীপুর টঙ্গী সেনা কল্যাণ ভবনের পাশের গলি।
পাঁচটা ডিম আছে ভাই।
তো আজকে ভাই সবজি জোড়াটা কত চাচ্ছেন?
3000 টাকা ভাই।
আর ভাই কম সম বলেন কত? 1500?
না 1500 না ভাই, 2000 টাকা
কত ভাই? 2000 টাকা হইলে দেওয়া যাইব। তো 2000 টাকা হইলে দেওয়া যাইব।
লোকাল কোনো কবুতর নাই ভাই, সব ক্লাবের।
আর মিলিটা কত চাচ্ছেন ভাই?
মিলিটা ভাই একদম 3000 টাকা।
একদম 3000।
হ্যাঁ
এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা ভাই 3000 টাকা ভাই।
তো লাস্ট কত হইলে ছাড়বা ভাই বলো?
2500 টাকা হলে ভাই দিয়ে দেন ভাই।
2500, 1500 করো।
না ভাই এত কম ভাই হয় না ভাই, লোকাল কবুতর না ভাই।
মাদি চাচ্ছে এটা 800 টাকা, খাকি একটা মাদি।
মাদিরা সুন্দর আছে ভাই, দেখেন দেখে নিয়ে যান।
নটটা কত চাচ্ছ সিঙ্গেল?
নটটা ভাই 1500 টাকা ভাই।
1500 টাকা।
নটটা সেটটা দেখেন ভাই, অস্থির।
রাখবা কত?
আপনার চ্যানেলের পক্ষ থেকে 200 টাকা ছাড়।
ছাড়বো না, এক কত 700-800 টাকা হইলে হয়তো মানুষ নিতে পারে। এই জোড়াটা কত চাচ্ছ?
জোড়াটা ভাই 4000 টাকা ভাই।
4000 টাকা। এটা হচ্ছে হুমা কবুতরের ডিপসম একটা কালার।
এর বাহিরের কবুতর ভাই, এগুলো পাওয়া যায় না হাটে, খুব কম পাওয়া যায়।
এই কালার গুলো আসলে সচরাচর পারে। মাদিটার মানে ডিম আসছে না, এই জন্য একটু হাঁপাইতেছে, ডিম পাইরা দিবে।
মাদিরা ডিমে আছে।
তো এটা এই জোড়াটা কত চাচ্ছ? একদম একদম কত?
4000 টাকা ভাই, একদম 3500 টাকা ভাই।
একদম 3500 রাখা যাবে। তো এদিকে কিছু গিরিবাজ কবুতর আছে, চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য।
ভাড়া লয়ে যান 850 টাকা সবজি জোড়া।
গিরিবাজ নন না?
এটা একটা নর কবুতর ভাই, এই কবুতরটার রেজাল্ট আছে জি।
মাশাআল্লাহ, রেজাল্ট আছে।
ওর বাচ্চা কাচ্চা ভাই 71 কিলো টুর্নামেন্টে আসা।
71 কিলো টুর্নামেন্টে আসা। এই জোড়াটা কত যাচ্ছ?
জোড়াটা ভাই 1000 টাকা ভাই।
মাশাআল্লাহ, জাবরা কবুতর, কালা গলা, 1000 টাকা, ডিম বাচ্চা রানিং।
জি, ডিম বাচ্চা রানিং, বাসার কবুতর থরে থেকে উঠে নিয়েছি।
তো আপনারা ফ্লাইং করাইতে পারবেন, তবে ছাড়াছাড়ি আসলে কইরা দেখা লাগবে এই জাতটা কেমন করে। এই জোড়া কত যাচ্ছ? সিলভার ডানেরটা, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
আচ্ছা, এই জোড়াটা কত হইলে ছাড়বা?
এই জোড়াটা ভাই 800 টাকা হলে ছাড়ি দেবো ভাই।
800 টাকা হইলে ছেড়ে দিবা, ফিক্সড।
জি, ফিক্সড ফিক্সড।
600-700 টাকা হইব না?
না ভাই, একবারে 800 টাকা।
একদম 800 টাকা।
জি, এই মাদিরা ছাড়া ছেলে মাদি।
হ্যাঁ, মাদি ছাড়াছাড়ি লাইনে ঠিক আছে।
1000 নিতে পারবো।
তুতা সাহেবের কবুতর
আচ্ছা, চুইঠাল।
চুইঢাল, এটা ভাই 1000 টাকা ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছ ভাই? 1000 টাকা।
এ পাখা একদম।
চারিটা দেখাও তো ভাই। তো জুয়েল ভাই কি এখন গ্রিবাস আর হোমা সবই আপনার কাছে আছে নাকি?
না দর্শক, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কবুতর প্রেমিকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। তো যারা গিরিবাজ, ভালো গিরিবাজ কমের মধ্যে পেতে চান বা পালন করতে চান, অনেকে অনেক বেশি দাম চায়, কিন্তু আমারই ছোট ভাই আছে জুবাইর আহমেদ, ভালো ভালো গিরিবাজ কমের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাতেরটা কত? হাফতিলা নর
এটা ভাই 800 টাকা ভাই, পুরান জেনারেশনের সাতশো নর।
কত চাচ্ছ ভাই?
বাচ্চা জোড়াটা ভাই 700 টাকা চাচ্ছি ভাই।
বাচ্চা জোড়া 700, বিক্রি কত?
জি,
500 না আরো কম?
600 টাকা দিয়ে দেবো।
600 টাকা হইলে দেওয়া যাবো চুইঠাল।
চুইঢাল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, রাখো। তারপরে দেখি আর কি আছে। এই পাক্কাটা নটটা ভাই করো তো দেখি একটু, পাক্কাটা নটটা। নর না, ওটা কাজ করা নট, বাবু লাইনের।
এটা হচ্ছে ভাই একটা বাবু লাইনের কবুতর ভাই। জি,
কত চাচ্ছ নটটা?
নটা 800 টাকা ভাই,
800 টাকা। খুবই চমৎকার একটা নট, দেখার মতন। লাস্ট কত হইলে ছাড়বা?
700 টাকা দিয়ে দেবো ভাই।
700 হইলে দিয়ে দিবা। এটা আপনারা ছাড়াছাড়ি পাল্লা হাই ফ্লায়ার যাই বলেন, আশা করি নিরাশ করবে না।
দারুণ একটা কবুতর।
মোবাইল নাম্বারটা দাও,
01608224795।
লোকেশন আর নাম।
লোকেশন হচ্ছে আমাদের এটা সাভার বলিয়ারপুর, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ জুবাইর হোসেন।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
গিরিবাজ জোড়া আছে ভাই 1500 চাইতেছি,
1500। বিক্রি কত হইলে করবেন?
বিক্রি নিলে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
হ্যাঁ,
আর নিচে ভাই গ্রিজেল জোড়াটা কত?
গিরেল জোড়া আছে 3000 টাকা,
আর লক্ষা, কালো লক্ষা 2500।
লক্ষাটা যে 2500। হ্যাঁ,
আর হোমাগুলা পার পিস কেমন চাচ্ছেন ভাই?
পার পিস জোড়া চাইতেছি, জোড়া দুই জোড়া 2500 চাইতেছি, নিলে একদম, যদি দুই জোড়া নেয় 5000 চাইতেছি, নিলে একদম 3000 টাকা।
এনে কি দুই জোড়া? কত হইলে ছাড়বেন? 3000 টাকা দুই জোড়া, 1500 টাকা করে জোড়া।
দুই জোড়া 1500 টাকা জোড়া।
আর ভাই সবজি জোড়াটা কত চাচ্ছেন?
সবজি জোড়া আছে 1800 টাকা, নিলে একদম 1200।
নিলে একদম 1200, 1000 করে দেন নাকি হবে না?
না ভাই 1000 হবে না। না,
আর এখানে কি দুই পিস মাদি ভাই সবজি?
এনেকে এই সবজি দুই পিস মাদি আছে, মাদি পার পিস নিলে একদম 700 টাকা পড়বো।
আচ্ছা, কত ভাই মাদি পার পিস? একদম 700 টাকা পড়বো, একদম 700 টাকা পড়বে পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
আর গ্রিজেল নটটা কত যাচ্ছেন ভাই?
ডিজেল নটটা চাইতেছি ভাই 1000 টাকা।
1000 টাকা। আর এই দুইটা কি জোড়া নাকি ভাই?
এই দুইটা জোড়া না, নরমাদি আছে।
নর মাদি আছে, সাদাটা মাদি।
হ্যাঁ, সাদা মাদি।
আচ্ছা, আর ভাই লাল কিং কত চাচ্ছেন?
লাল কিং জোড়া চাইতেছি 2500 টাকা।
2500 টাকা। আর এখানে সাদা এক জোড়া দেখা যাচ্ছে ভাই, এই জোড়াটা কত ভাই?
সাদা এক জোড়া আছে, এটা 2500 চাইতেছি।
এইটাও 2500। আর ওই পাশের আচ্ছা রেড চেকার
এটা চাই 3000 টাকা। রেট টাকা।
কত ভাই? 1500।
না না 2500।
কত? 2500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নিচের জোড়াটা কত ভাই?
নিচে জোড়া যায় 2000 টাকা।
2000 টাকা। বাচ্চা সহ কত চাচ্ছেন ভাই?
বাতাস চাইতেছি 1200 টাকা।
খাঁচাও দিয়ে দিবেন নাকি?
না না খাঁচা দেবো না, না না না।
খাঁচা দিবেন না। বাচ্চা দুইটা আছে, 1200 টাকাই হচ্ছে জোড়া। আর এই পাশের দুইটা বাচ্চা সহ কত?
হ্যাঁ এটা দুটো একই দাম, 1200 টাকা দিতেছি।
একই দাম। ফোন নাম্বারটা দেন ভাই,
আমার ফোন নাম্বারটা 0918 50 42 67।
লোকেশন আর নাম।
আমার লোকেশন হলো টঙ্গী গোপালপুর রেল স্টেশন পূর্ব পাশে আমাদের বাড়ি।